নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন GRAM BANGLA। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের দীর্ঘদিনের সমস্যা সমাধানের জন্য বাজেট 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে। তাই এখন নজর ঘাটাল মাস্টার প্ল্যানের রূপায়ণ। যদিও ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ এতটা সহজ নয় বলেই দাবি ওয়াকিবহাল মহলের। এর মূল বাধা জমি জট। এই প্ল্যান রূপায়ণের জন্য দাসপুরে চন্দ্রেশ্বর খাল নতুনভাবে খনন করতে হবে, তাই এতেই ঘটেছে বিপদ। শুধুমাত্র ঘাটালকে বাঁচানোর জন্য দাসপুরকে ডোবানোর চক্রান্ত চলছে, এরকম দাবি তুলে আগামী 25শে ফেব্রুয়ারি দাসপুরে মহা মিছিলের ডাক দিয়ে একাধিক জায়গায় পোস্টারিং করল চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদ কমিটি। টাকা বরাদ্দ হতে প্রশাসনিক মহলে জোর তৎপরতা ছিল। দফায় দফায় প্রশাসনিক আধিকারিক এবং সাংসদ মন্ত্রীদের নিয়ে বৈঠক ঘাটালে। তবে কি আবারও জমি জটে আটকে ঘাটাল মাস্টার প্ল্যান?
চন্দ্রেশ্বর যেটা খাল ছিল বা আছে, এই চন্দ্রেশ্বর খালটা আমাদের দাসপুর 1 নম্বর 2 নম্বর ব্লকের জল নিকাশ হিসাবে ব্যবহার হয় এবং সেই খালটাকে যদি নদী করে দেওয়া হয় তাহলে বর্ষার জলটা বেরোতে পারবে না এবং চাষে শুধু ক্ষতি হবে না, যাতায়াত থেকে আরম্ভ করে অনেক কিছুতেই ক্ষতি হবে। সেই কারণে আমাদের এই পুরানো নিকাশিটাকে আমরা নদী করতে দিচ্ছি না। আর ঘাটাল মাস্টার প্ল্যানে যে সব কপি আছে আমাদের কাছেও 2011 সালের জুলাই মাস পর্যন্ত, তাতে এই খননটা নেই, নূতন খননটা নেই, যার জন্যে এই নূতন খননটাই আমাদের আপত্তি। এই খননটা হলে প্রচুর জমি জায়গা ঘরবাড়ি যাবে এবং আমাদের দাসপুর 1 নম্বর 2 নম্বর ব্লকের প্রায় সমস্ত এলাকাটাই বন্যা কবলিত হবে। এই বন্যার আশঙ্কা থেকে যাতে আমরা রেহাই পাই, যার জন্যে আমরা এটা প্রতিবাদ করছি এবং আগামী 25শে ফেব্রুয়ারি মানে 12ই ফাল্গুন এই তারিখে আমরা একটা মহা মিছিল ডাক দিয়েছি। এতে অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি এবং 2 নম্বর ব্লক 1 নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতে আমরা ক্রমাগত মিটিং করেই চলেছি। তাতে লোকজন বলেছেন আমরা সবাই যাব, আপনারা প্রয়োজনে আরেকবার মাইক প্রচার করুন। এবং সেইটার পরিপ্রেক্ষিতে আগামী রবিবার একটা বড় সভা আবার ডাকা হয়েছে বাদশার মোড়ে এবং সেই ব্যাপারে এই চন্দ্রেশ্বর খালের মুখ থেকে একবারে হরেকৃষ্ণপুর হয়ে ভূতা বাদশার মোড়, বরুণা, ওই সমস্ত সারাউন্ডিং এলাকায় ব্যাপক মাইক প্রচার এবং তার সঙ্গে বিকেলে পথসভা আছে, সন্ধ্যায় পথসভা আছে। এবং সমস্ত লোকেরাই বলছেন এই এলাকার যে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ঘাটালকে বাঁচানোর জন্যে তাদের সমস্ত দায় দায়িত্ব আমাদের কাঁধে চাপিয়ে দিয়ে আমাদেরকে আজাপারে পরিণত করা, এই ষড়যন্ত্র আমরা কোনো মতেই মানতে রাজি নয়। সেই হিসাবে সকলেই এগিয়ে আসছেন, সর্বস্তরের মানুষ সহযোগিতা করছেন এবং সকলেই প্রতিবাদ জানাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ জানা।
আপনাদের এই কমিটির নাম কি?
এই কমিটির নাম চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি সম্পাদকের দায়িত্বে আছি।
আসছি পরবর্তী খবরে। জল জীবন মিশন প্রকল্পের কাজের বরাত পাওয়া ঠিকাদাররা দীর্ঘদিন ধরে টাকা পাচ্ছেন না। বুধবার আসানসোলের এক সাংবাদিক বৈঠক করে এমনটাই অভিযোগ তুললেন ঠিকাদাররা। তাদের দাবি, অবিলম্বে বকেয়া টাকা দিতে হবে। জেলার বিভিন্ন প্রান্তে পানীয় জলের সমস্যা মেটাতে জল জীবন মিশন প্রকল্পের কাজ চলছে, কিন্তু এই প্রকল্পের বরাত পাওয়া ঠিকাদাররা বললেন, গত অগস্ট মাস থেকে তারা টাকা পাচ্ছেন আর এর ফলেই তারা কাজ করতে পারছেন না। অন্যদিকে পশ্চিম বর্ধমান জেলার পিএইচ দপ্তরের অধীনে অস্থায়ী শ্রমিকেরা ঠিকমতো বেতন পাচ্ছে না। প্রতিবাদে আসানসোলের ইসমাইলে পিএইচই দপ্তরে তারা বিক্ষোভ দেখান।
আমাদের দাবি হচ্ছে যে জল জীবন মিশন বলে কেন্দ্রীয় সরকার একটা স্কিম করেছিল, যে স্কিম হচ্ছে প্রত্যেকটা গ্রামের মানুষের প্রত্যেকটা বাড়িতে জল যাতে পায় মানুষ, পানীয় জল, পরিশ্রুত পানীয় জল।
পানীয় জল, পরিশ্রুত
কারণ প্রত্যেকটা গ্রামে আগে কি হতো, পুকুরের জল খেত, কুয়োর জল খেত, তার ফলে ওয়াটার বর্ন ডিজিজ, যে জলবাহিত রোগগুলো হতো, জন্ডিস হতো, কলেরা হতো। প্রত্যেক বছরই দেখা যায় হসপিটালে পরিসংখ্যান দিলে যে জলবাহিত রোগে প্রচুর লোক মারা যায়। সেই জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলে ঠিক করলো যে একটা জল জীবন মিশন মানে প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে আমরা জল ফিল্টার করে পরিশ্রুত করে সেই জলটা প্রত্যেক বাড়ি বাড়িতে ট্যাপ ওয়াটার দেওয়া হোক, এবং সেই অনুযায়ী কাজও হতে চললো। কিন্তু হঠাৎ করে টাকা দেওয়া বন্ধ করে দিল কেন্দ্রীয় সরকার, এবং রাজ্য সরকারও টাকা এখন দিচ্ছে না। তার সঙ্গে সঙ্গে জল যে চলছে রানিং, তার মেনটেনেন্সও টাকাও দিচ্ছে না। তার জন্য এখন আমরা বিপাকে পড়েছি। সামনে গরমকাল, লেবাররা যদি স্ট্রাইক করে, যারা জল সাপ্লাইয়ের সঙ্গে যুক্ত আছে, তাহলে তো জল অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং অর্ধেক জল যেখানে মানে স্ট্যান্ড পোস্ট দেওয়া হয়েছে বাড়িতে বাড়িতে, সেগুলোতে যদি জল না দেওয়া হয়, দেখা যাবে যে সেই স্ট্যান্ড পোস্ট গুলো কেউ গরুর খুঁটি বাঁধছে, কেউ ই বাঁধছে, তাতে খারাপ হয়ে যাবে পুরো।
কবে থেকে টাকা বকেয়া? কবে থেকে টাকা বকেয়া?
হ্যাঁ,
কবে থেকে টাকা বকেয়া?
7 আগস্ট থেকে পাওয়া যাচ্ছে।
জুলাইয়ের পর থেকে। এটা কি শুধু রাজ্য সরকারের কি কেন্দ্র সরকার?
কেন্দ্রীয় সরকারের শেয়ার আছে, রাজ্য সরকারেরও শেয়ার আছে।
জয়েন্ট ভেঞ্চার।
এটা ঠিকই যে টাকার অভাবে কাজগুলো করতে পারা যাচ্ছে না। সবাই বলছে যে টাকা টাকা দরকার, টাকা না হলে আমরা বাকি কাজটুকু করবো কী করে, অতএব টাকা দেন তারপর বাকি কাজ করব, এটা বলছে। আমরা সে মেসেজটা হায়ার অফিস পর্যন্ত গেছে, হায়ার অফিসেও জানেন, এবং হায়ার অফিসে যাদের বিলের সব সিকিউরিটি ডিপোজিট কাটা ছিল সেগুলো ডিপার্টমেন্ট পারমিশন দিয়ে দিয়েছে যে সিকিউরিটি ডিপোজিটগুলো তুলে নিয়ে অন্তত কাজটা চালু রাখুন, কারণ জল জীবন মিশনের কাজ তো সেইটাই ব্যাপার। এটা ঠিকাদারদের কষ্ট চলছে, এটা ঠিক।
না, এটা বলছি
এটা কি কাজ
থমকে যাবে না এটা?
হ্যাঁ,
এর ফলে কি কাজ থমকে যাবে না, যেভাবে ওরা বলছে শ্রমিকরা?
কাজটা হ্যাঁ, এদের বক্তব্য অনুযায়ী কাজ ওরা বলছে আমরা টাকা ইনভেস্ট করব কোথার থেকে, টাকা তো নেই, সব টাকা ঢুকে আছে, বিল আটকে আছে।
এর ফলে কি পানি শ্রমিকরা যদি স্ট্রাইকে যায়,
অস্থায়ী শ্রমিকরা যদি স্ট্রাইকে যায় তাহলে ভালভ অপারেশন, পাম্প অপারেশন বন্ধ হবে অবশ্যই।
তো সেক্ষেত্রে জল ক্রাইসিস হবে না?
ওদের উপর নির্ভর করছে গোটাটাই।
তো ওনার যে ডিমান্ড, নাম?
আমার নাম সন্দীপ কুমার কুণ্ডু, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
জায়গায় বেতন হচ্ছে না। আমরা পিএইচইর কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করি, ঠিকা শ্রমিক। তো আমাদের বেতন হচ্ছে না বিভিন্ন জায়গায়, কোথাও নভেম্বর, কোথাও ডিসেম্বর থেকে, নভেম্বর থেকে বন্ধ, কোথাও ডিসেম্বর থেকে বন্ধ, কোথাও জানুয়ারি থেকে বন্ধ। আর কোথাও এজেন্সিরা বলছে আর বেতন দেব না, জানুয়ারিতে দিয়ে দিলাম, আর দিতে পারবো না, আমরা পেমেন্ট পাইনি। আমরা পেমেন্ট না পাওয়ার মধ্যে তো আমরা যেতে চাই না। আমরা সাহেবের কাছে এসেছি, উনি যে শর্তে টেন্ডার দিয়েছেন সেই শর্তে উনি পেমেন্ট করান। বেতন বন্ধ হওয়া অন্যায়। আমরা মাসের বেতন মাত্র তো 10-11 হাজার টাকা বেতন পাই, সেটাও যদি মাসে না পাই আমরা কিভাবে পরিবার পরিজন নিয়ে চলবো? হ্যাঁ, আমরা মানুষকে পরিষেবা দিচ্ছি, জলের মতো জায়গায় আমরা ডিউটি করি, সেখানে আমাদের বেতন বন্ধ। সাহেবদেরকে অনেক অনুনয় বিনয় করেছি যে বেতন বন্ধ, ওনারা কানে শুনেও শোনে না, ওনারা বধির হয়ে গেছেন। আমরা তাই এসছি, যদি সাহেব ঢোকেন, আজ ঢুকুন কাল ঢুকুন, যবে ঢুকবে আমাদের ধর্না চলবে, আমরা বেতন নিয়ে তবে বাড়ি যাব।
কতজন এরকম ঠিকা শ্রমিক আছেন আপনারা?
আমরা পুরো ডিস্ট্রিক্টে প্রায় 600 মতো ঠিকা কর্মচারী আছি। সিভিল মেকানিক্যাল ভাগ আছে, মেকানিক্যালে বেতন বন্ধ হয়নি, মেকানিক্যালে বলেছে এই মাস থেকে দেবে না, ফেব্রুয়ারি থেকে। আর সিভিলের সবাই করেনি, ওই তো কিছু অংশ বললাম যে বেতন বন্ধ করে দিয়েছে, আর বলছে বেতন বন্ধ করব, কেউ কেউ বলছে।
এই কথা ঠিকাদারকে জানিয়েছেন? ঠিকাদার কি বলছে?
ঠিকাদাররা জানে তো, সাহেবরাও জানে।
কি বলছে তা? কি বলছে তারা?
ঠিকাদাররা বলছে আমরা টাকা না পেলে দিতে পারবো না, আর সাহেবদেরকে বললে সাহেবরা উদাসীন, কোনো শুনছেন না, বলছে আমরা টাকা দিইনি এজেন্সিকে। তাহলে সব দায় কি আমরা নেব? উনি এজেন্সিকে টাকা দেননি, এজেন্সি টাকা পায়নি, তাহলে দায় কার? আমাদের? আমরা তো সামান্য টাকা পাই।
আপনার নাম?
আমার নাম বন্দনা রায়।
2 তারিখের মধ্যে মাইনে দিতে হবে। তার কারণ আমরা খুবই অসহায়, সামান্য মাইনে পাই, সে সামান্য মাইনে সময়ে না পাওয়ার জন্য আমরা মানে দীর্ঘদিন ধরে না খেয়ে মরছি। আমাদের ছেলেমেয়েকে সময় মতো অন্ন দিতে পারি না। যে দোকানে নুন সয়দা নিয়ে আসি ওনারাও এখন আমাদেরকে ধার দিচ্ছেন না। তাই আমাদের করজোরে অনুরোধ, সাহেবরা যেন সময় মতো 2 তারিখের মধ্যে আমাদের পেমেন্ট দিতে হবে। বাস এইটুকুই আমাদের দাবি।
ঠিকাদার কি বলছে?
ঠিকাদার বলছে যে আমরা অফিস থেকে মাইনে পেলে আমরা দেবো, না ছাড়া মাইনে দিতে পারবো না।
এই পরিস্থিতিতে কি করবেন?
আমরা এখন দিদি আমাদের ইউনিয়নের মারফত ধর্ণা অবস্থান করছি, সেই অবস্থানই করবো যতদিন না পেমেন্ট পাচ্ছি।
ধর্ণা অবস্থান করে যদি কোনো লাভ না মেলে তো?
না, আমরা ধর্ণা করবো, এরপরে পরিবার পরিজন আনবো এখানে, একদম পরিবার আনবো।
ধর্ণা করবো, দরকার পড়লে সব পরিবারে আসবে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে এসে এখানে ধর্ণা করবো।
নজর রাখছি হাওড়ার একটি গুরুত্বপূর্ণ খবরে। হনুমানের দাপটে অতিষ্ঠ হাওড়ার জগাছার ধারসা এলাকার বাসিন্দারা। মঙ্গলবার রাতে তা চরম আকার নেয়। এদিন একটি হনুমান ওই এলাকার বেশ কয়েকজনকে আক্রমণ করে। এলাকাবাসীদের বক্তব্য, হনুমানের দল এই এলাকায় আসছে এবং যাকে তাকে কামড়াচ্ছে এবং যাকে তাকে আঁচড়ে দিচ্ছে। আসছি পরবর্তী খবরে। পরীক্ষা কেন্দ্রে অসুস্থ হয়ে সারেঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বেডে বসেই পরীক্ষা দিলেন দুই পরীক্ষার্থী। একজন সারেঙ্গার গড়গড়িয়া সুভাষ হাই স্কুল সেন্টারের পরীক্ষার্থী এবং অন্যজন সারেঙ্গা ব্লকের বাগজাদা বাসুদেবপুর MGSBS বিদ্যাপীঠ সেন্টারের পরীক্ষার্থী। জানা গেছে, সারেঙ্গা গার্লস হাই স্কুলের ছাত্রী রিনা মান্ডি আজ পরীক্ষা সেন্টারে পৌঁছে অসুস্থ হয়ে পড়ে এবং সারেঙ্গা গার্লস স্কুলের মাধ্যমিক পরীক্ষা সেন্টার পড়েছে তার বাগজাদা বাসুদেবপুর MGSB বিদ্যাপীঠে। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে তাকে নিয়ে আসা হয় সারেঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। অন্যদিকে রায়পুর ব্লকের ডুমুরতার হাই স্কুলের ছাত্রী মধুমিতা দাস এবার তার মাধ্যমিকের সেন্টার পড়েছে গড়গড়িয়া সুভাষ হাই স্কুলে। সেও সেন্টারে পৌঁছে অসুস্থ হয়ে পড়ে। তাকেও দ্রুততার সঙ্গে সারেঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন চিকিৎসার জন্য। ঘটনাস্থলে উপস্থিত হন বিভিন্ন মহলের আধিকারিকরা। হাসপাতাল দ্রুত চিকিৎসা শুরু হয় যাতে তাদের যথাযথ সময় প্রশাসনের উদ্যোগে নিয়ম মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষায় বসে ওই দুই ছাত্রী।
পরীক্ষাটা দিচ্ছে কেন?
আজকে খবরটা হঠাৎ পেলাম যে একটা বাগজাতা হাই স্কুলের সেন্টারের, যেটা হচ্ছে সারেঙ্গা গার্লসের একটি মেয়ে অসুস্থ হয়ে পড়ে এবং তাকে অতি তৎপরতার সঙ্গে নার্সের স্টাফ বলুন বা পুলিশের স্টাফ বলুন এবং ওই সেন্টারের যে সমস্ত ইনভিজিলেটর থেকে শুরু করে AVS থেকে শুরু করে প্রত্যেকে অতি তৎপরতার সঙ্গে আমাদের সারেঙ্গা বিপিএইচসিতে ভর্তি করা হয়। মেয়েটির নাম হচ্ছে রিনা মান্ডি এবং সে ঠিক এখন সুস্থ আছে এবং পরীক্ষাটা ঠিক টাইমেই দিচ্ছে, 11টা থেকেই শুরু হয়েছে। আরেকটি খবর পেলাম আমরা গড়গড় সুভাষ হাই স্কুলের সেন্টার থেকে, ওইখানেও স্টাফরা খুব হেল্পফুল। ওইখানেও ম্যাডামরা, নার্সিং ম্যাডাম বা স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে এবং পুলিশের তৎপরতার সঙ্গে সেখানের যে AVS আছেন বা যেখানে TIC আছেন সুভাষবাবু, ওনারা এবং ওইখানে যে অফিসার ইনচার্জ তন্ময়বাবু, ওনারাও অতি তৎপরতার সঙ্গে নিয়ে এসে এখানে ভর্তি করেছেন।
স্বাস্থ্যকর্মী,
তার নাম মধুমিতা দাস এবং পরীক্ষাটা সুস্থভাবেই চলছে এবং মেয়ে দুটি এখন খুব সুস্থ আছে।
মানে দুজনেই যথাযথ টাইমেই এসেছিল।
হ্যাঁ, দুজনে কিন্তু যথাযথ টাইমেই পরীক্ষাটা দিতে পেরেছে এবং ঠিক টাইমে আমরা নিয়ে আসতে পেরেছি।
আপনার আপনার নাম পরিচয়?
এখন।
আমার নাম পিন্টু মাইতি, আমি ব্লক কনভেনার, মাধ্যমিক পরীক্ষা 2025।
আজকে তো জীবনবিজ্ঞান পরীক্ষা ছিল, ওর সেন্টার বাগজাতা স্কুলে, তো ওখানে গিয়ে অসুস্থ হয়। সেখানে যারা আশাকর্মী এবং শিক্ষকরা সবাই মিলে দ্রুততার সাথে গাড়িতে করে সারেঙ্গা প্রাইমারি হেলথ সেন্টারে নিয়ে আসেন। আমরাও স্কুল কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন সবারই সহযোগিতায় মেয়েটিকে হেলথ সেন্টারে অ্যাডমিশন করা হয়েছে এবং সে সিট বেডে পরীক্ষা দিচ্ছে এবং যথারীতি যে সমস্ত নিয়ম কানুন মেনেই পরীক্ষা চলছে ভেতরে, এখন সে সুস্থ আছে। এবং মেয়েটি আমাদের পরীক্ষা শুরুর প্রাক মুহূর্তে পৌঁছেছিল এবং যথারীতি সময় মেনেই পরীক্ষা শুরু হয়েছে এবং আশা করা যাচ্ছে যে ও সুস্থতার সাথে পরীক্ষাটা দিতে পারবে। এখন সে ভালো আছে।
মেয়েটির বাড়ি কোথায়?
মেয়েটির বাড়ি হচ্ছে আপনার এই লালগড় থানায়, কি গ্রামটার নাম যেন আমি সঠিক বলতে পারছি না।
কোন স্কুলের ছাত্রী?
আমাদের সারেঙ্গা গার্লস হাই স্কুলের ছাত্রী, হোস্টেলে থাকে।
নাম? নাম?
রিনা, মেয়েটির নাম রিনা মান্ডি।
এখন ভালো আছে?
এখন ভালো আছে।
আপনার নাম?
আমার নাম অনুপমা সনিক।
এখানে সারেঙ্গা বিপিএসসিতে আজ দুজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। একটির নাম রিনা মান্ডি, ওর সারেঙ্গা গার্লসের স্টুডেন্ট, সেন্টার ছিল বাগজাতাতে। আর একটি মেয়ের নাম হচ্ছে মধুমিতা দাস, ও ডুমুরতরের স্টুডেন্ট, ওর পরীক্ষার সেন্টার ছিল গড়গড়িয়াতে। দুজনেই পরীক্ষা শুরুর সময় অসুস্থ হয়ে যায়। তো অসুস্থ হয়ে যাতে আমরা এখানে নিয়ে আসি এবং যথাযথ টাইমে নিয়ে আসি এবং এখানে ওরা চিকিৎসার মাধ্যমে এখন ঠিক আছে এবং এখানেই পরীক্ষা দিচ্ছে। এবং আমরা যথাযথভাবে যতটুকু ব্যবস্থা করার সমস্তভাবে নিয়ম শৃঙ্খলা মেনেই ব্যবস্থা করা আছে, কোথাও কোনো অব্যবস্থার কিছু নেই। এবং আরেকটা জিনিস হচ্ছে, পরীক্ষা যে সময় শুরু হওয়ার কথা সেই সময় এরা এখানে পরীক্ষা দিচ্ছে এবং আমরা যথাযথভাবে টাইমটা মেনটেন করছি, কোনোভাবেই কিন্তু টাইম কোথাও ব্রেক হয়নি এবং সময়ের মধ্যেই এখানে আনা হয়েছে এবং সে সময়ের মধ্যে এবং তাকে চিকিৎসা করার সাথে সাথে পরীক্ষা সব কিছু সুষ্ঠুভাবে চলছে।
মানে সময়ের মধ্যেই এখানে আনা হয়েছে। আপনার নাম? নাম?
আমার নাম তন্ময় চক্রবর্তী, আমি officer in charge Sarenga girls high school এবং Gargaria Subhash high school.
Thank you.
আজকের একেবারে অন্তিম খবরে, এটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এরকম মন্তব্য হিন্দু ধর্মাবলম্বীদের আস্থা, বিশ্বাস, আবেগকে অপমান করেছে এবং এই বিবৃতি নিন্দনীয়, লজ্জাজনক এবং অসম্মানজনক। এই অভিযোগেই মেচেদায় আজ বিজেপির একটি বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এই কর্মসূচিতে বিজেপি কর্মী সমর্থকেরা হলদিয়া মেচেদা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান।
বলছি আজকে যে পথ অবরোধ কর্মসূচি, কারণটা কি?
পথ অবরোধ কর্মসূচি আপনারা জেনে থাকবেন, গতকাল বিধানসভায় যে বিতর্ক হয়েছে সেই বিতর্কের মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এতদিনের সংস্কৃতি, এতদিনের কালচার, যে 144 বছর পর যে পূর্ণ মহাকুম্ভ হয়েছে প্রয়াগরাজে, সেই মহাকুম্ভকে উনি মৃত্যুকুম্ভ বলেছেন। সেই মৃত্যুকুম্ভ বলার জন্য আমাদের যে হিন্দুদের মধ্যে, একটা সনাতনীদের মধ্যে যে ভাবাবেগে আঘাত ঘটেছে তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই এবং আমাদের সমস্ত নেতৃত্ব তার এগেনস্টে সমস্ত জায়গায় গ্রামে গঞ্জে মণ্ডলে এর বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি নিয়েছেন। সেই সূত্রে আমাদের তমলুকেও তার অন্যথা হয়নি। আমরাও আমাদের সমস্ত কার্যকর্তা, সমস্ত হিন্দু ভাইরা একত্রিত হয়ে আজ শঙ্করা বাসফুলে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
কোন সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে?
আর আজ আমরা এই কর্মসূচি আমরা সাধারণত সাধারণ মানুষের অসুবিধা এবং মাধ্যমিক পরীক্ষা চলার কারণে খুব ক্ষুদ্রভাবে সম্পন্ন করলাম। যদি এর পরবর্তীকালে এর কোনো উনি ক্ষমা প্রার্থী না হন বা পরবর্তী এরকম আরও কিছু বিতর্কিত মন্তব্য সনাতনীদের এগেনস্টে বলেন, তাহলে আমরা বৃহত্তর আরও আন্দোলনের মানে ডাক দেব, যেতে বাধ্য হব এবং ডাক দেব।
এই সংগঠনের নাম কি?
আমাদের এই সংগঠন সনাতনীদের সমস্ত হিন্দু সংগঠনকে নিয়ে, তবে এর উদ্যোক্তা হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা সবাই কার্যকর্তারা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর অনিন্দ্য সুন্দর দাস, আমি তমলুক নগরমণ্ডল 5-এর সভাপতি, নগর সভাপতি।
দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।